নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রোজকার মতন আজ আমি রান্নাঘরে চলে এসেছি। আজকে আমি ওলের ডাটা রান্না করে দেখাবো তোমাদের। তা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা আমার এই রেসিপিটা দেখবে, আর আশা করি আমার এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। দেখো, আমি niramish oler data রান্না করব। দেখো, ওলের ডাটা বাজার থেকে একটা কিনে নিয়ে এসেছি। আর দেখো কতটা বড়, এটা গোটাটা তোমাদের দেখাতে পারলাম না, এটা বাজার থেকে গোটাই নিয়ে চলে কেটে নিয়ে চলে এসছে আনার অসুবিধার জন্যে। দেখো এতটা বড় একটা ওলের ডাটা, এটাকে ওলের ডাটাও বলে, আবার ওলের ফোরও বলে। এই দেখো, এইভাবে কেটে নিয়ে চলে এসছে বাজার থেকে। এই ডাটাটা দিয়ে আমি আজকে এমন অসাধারণ একটা নিরামিষ রান্না করব, তা তোমরা একদম চেটে পুটে এই রান্নাটা খাবে। এইভাবে যদি রান্না করো তাহলে দেখবে একদম এক থালা ভাত এই ওলের ডাটাতেই খাওয়া হয়ে যাবে। তা আমি প্রথমে ওলের ডাটাটা প্রথমে গোটাটাই ভালো করে ধুয়ে নিয়েছিলাম, কেটে খণ্ডগুলো। আর এবার আমি কেটে নেব এগুলো ছাড়িয়ে। দেখো কিভাবে কাটছি, এইভাবে আঁশটাকে ছাড়িয়ে নিতে হবে। আর খুব মাখামাখি করলে হবে না, আলগার ওপরে ছাড়িয়ে নিতে হবে। একটু নাড় ভাব থাকে এই কচুর ওলের ডাটায়, একটু লেলানি থাকে। এইভাবে গোটাটাকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নেবে এইভাবে একটা ছোট ছোট করে খণ্ড করে কেটে নেব। যতটা আঁশ থাকবে ততটাই কিন্তু ছাড়িয়ে নিতে হবে। এইভাবে ছোট ছোট করে খণ্ড করে এইভাবে মাঝখান থেকে কেটে আবারও এটাকে, এটা যেহেতু একটু মোটা, এটাকে চার খণ্ড করব। এইভাবে আমি কেটে নেব। এইভাবে ছাড়িয়ে কেটে নিচ্ছি। এইভাবে আমি পুরো ডাটাটাই কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি কেটে নিয়েছি। এবার আমি জল দিয়ে ধুয়ে নেব। প্রথমে তো গোটাটা ধোয়াই ছিল, এবার আর একবারও ধুয়ে নিতে হবে। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু ভাপিয়ে সেদ্ধ করে নেব। তার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। জাস্ট একটু ভাপিয়ে নেব, খুব পুরোপুরি সেদ্ধ করব না। জলটা আমি গরম করতে দিলাম। এই জলের মধ্যে আমি দিয়ে দেবো এবার একটু নুন আর হলুদ। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো একটু হলুদ।
জলটা গরম হয়ে গেছে, এবার আমি একটু জলটা নেড়ে দিয়ে ওলের ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে 5 মিনিট সেদ্ধ করে নেব। তা 5 মিনিটের মধ্যেই হাফ সেদ্ধ হয়ে যাবে। এটা সেদ্ধ করতে করতে আমি এদিকে এবার মশলাটা করে নিচ্ছি। দেখো এখানে নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর পোস্ত, আর নিয়ে নিয়েছি কয়েকটি চাল মগজ। আমি এগুলো এই কাঁচা লঙ্কার সঙ্গে বেটে নেব। দেখো প্রথমে আমি সাদা সর্ষে আর কালো সর্ষেটা কাঁচা লঙ্কার সঙ্গে বেটে নিচ্ছি। আর এখানে যে উপকরণগুলো আছে এগুলো আমি দেওয়ার সময় সব বলে দেব। প্রথমে আমি সর্ষেটা নিয়ে নিচ্ছি, সাদা আর কালো সর্ষে, আর নিয়ে নিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু ওলের পর, তার জন্য ঝালটা দিলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আমি আমার পছন্দের মতন লঙ্কা নিয়ে নিয়েছি, তোমরা যে যেভাবে ঝাল খাবে, তবে ঝাল একটু বেশি লাগবেই, ঝাল একটু দিতে হবে বেশি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। সর্ষের সঙ্গে একটু নুন দিয়ে বাটলে সর্ষের ঝাঁঝটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। একটু নুন দিয়ে আমি আর জল দিয়ে বেটে নিচ্ছি। খুব মিহি করে বাটতে হবে, বাটাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে বাটতে হবে। দেখো সর্ষেটা বাটা হয়ে গেল, 5 মিনিট হয়েও গেল। এবার আমি ওলের ফোড়টা নামিয়ে নেব। সর্ষেটা আমি তুলে নিচ্ছি। এরপরে আমি পোস্ত আর এই চাল মগজটা বেটে নিচ্ছি। এর মধ্যে আমি 5 মিনিট হয়ে গেছে, যার জন্য আমি ওলের ফোড়টাও নামিয়ে নিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। এবার আমি ওলের ফোড়টা নামিয়ে নিচ্ছি। একটা ফুটো থালা নিয়েছি আর তলায় একটা গামলা আছে, এর মধ্যে আমি ঢেলে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে নেব। ততক্ষণ আমি পোস্তটা বেটে নেব, তাহলে এই বাটার গাছটা হয়ে যাবে। পোস্ত আর চাল মগজটা বেটে নিচ্ছি। দেখো পোস্তটাও বাটা হয়ে গেছে, পোস্তটাও আমি তুলে নিচ্ছি। এবার আবারও আমি গ্যাসটা ধরিয়ে দেবো রান্না করার জন্যে। গ্যাসটা ধরিয়ে দিলাম, আবার কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষের তেল, একটু পরিমাণে, একটু বেশি দিতেই হবে। দেখো এই পরিমাণে আমি তেল দিয়েছি, এই 4 চামচ মতন হবে। দেখো তেলটা খুব ভালো গরম হয়ে গেছে, আর একটু কড়াইতে ছড়িয়েও নিলাম তেলটা।
তেলটা একটু ছড়িয়ে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 5 ফোড়ন, দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এখানে আমি ছোলা সেদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু আমি নিরামিষই রান্না করবো, ছোলা দিয়ে করলে কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। দেখো ছোলাটা আমি সেদ্ধ করে নিয়েছি, একদম সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফোড়নের মধ্যেই ছোলাটা দিয়ে দেবো। একটু ফোড়নটা নেড়ে নিয়ে ভেজে নিলাম। এখন দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ছোলা। ছোলাটা একটু নেড়ে নিলাম ফোড়নের সঙ্গে। এবার দিয়ে দেবো নুন, পরিমাণ মতন আমি নুন দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে খুব বেশি উপকরণ লাগবে না, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা, সর্ষে আর কাঁচা লঙ্কা যেটা বেটেছি সেটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পোস্ত বাটা, পোস্ত আর কাজু, এই পোস্ত আর এই চাল মগজ, এটাকেও দিয়ে দিলাম। আর মিডিয়াম আছে আমি কিন্তু এবার মশলাটাকে কষিয়ে নেবো একটু। এবার দিয়ে দেবো সামান্য একটু জল, একদম সামান্য একটু জল। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা তোমরা চাইলে দিতেও পারো আবার নাও দিতে পারো, কিন্তু আমি একটু কালারের জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আমি একটু মিডিয়াম আঁচে অল্প আগুনে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো চিনি, একটু হাফ চামচ মতন আমি চিনি দিয়ে দিলাম। আর একটু জল আমি দিয়ে দিচ্ছি সামান্য মশলাটা কষাবার জন্যে। একটু কষানো হয়ে গেল, একদম সম্পূর্ণই আমি কষিয়ে নিলাম। এবার ওলের যে ডাঁটাগুলো আছে বা ফোর বলো আর ডাঁটাই বলো, এগুলো একটু আমি জলটাকে ঝরিয়ে নিলাম। এই দেখো একদম জলটাকে ফেলে নিচ্ছি।
একটু হাতে করে চিপে জলটাকে ফেলে দেবো, কোনো রকম জল থাকলে হবে না। এবার ডাঁটিগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিডিয়াম আঁচেই নেড়ে নিয়ে রান্না করে নিতে হবে। এটা 5 মিনিট মতন এখন এইভাবে নেড়ে নেড়ে কিন্তু রান্নাটা করে নিতে হবে। আর এখানে দেখো আমি বাদামটা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এই দেখো বাদামটা দিয়ে গার্নিশিংয়ের সময় আমি বাদামটা দেবো, দিলে খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। দেখো 5 মিনিট আমি রান্না করে নিলাম। এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি একটু যে বাদাম গুঁড়ো করে রেখেছি এটা একটু দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটু মিশিয়ে নেব। আর এটা গার্নিশের সময় দেবো। তা বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে তো ভুলবেই না। আর যারা বন্ধুরা আমার চ্যানেলে এখনও নতুন আছে তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই রান্নাটা কেমন লেগেছে তা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। এবার আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিলাম, রান্নাটা একদম রেডি। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এত সুন্দর হবে না, এটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে এইভাবে, আমার মতন এইভাবে নিরামিষই রান্না করে তোমরা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। নামিয়ে নিয়েছি। এবার এই বাদামের গুঁড়োগুলো আমি একটু গার্নিশের জন্য দিয়ে দিচ্ছি, ওপর দিয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা দেখতে যেমন ভালো লাগবে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। মুখে যখন পড়বে বাদাম বা ছোলাগুলো দারুণ লাগবে খেতে বন্ধুরা। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।